Hello friends, good morning. আমি রাকেশ, আমার চ্যানেল প্রবাসী উইথ রাকেশে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, যার নাম হচ্ছে আলুর দম। এখন কলকাতা উইন্টার সিজন, ভরা শীত। ভরা শীত মানে মার্কেটে নতুন আলু উঠে আসছে। এরকমই সেশলসেও নতুন আলু আসছে, যেখানে আমি থাকি ইস্ট আফ্রিকা সেশেলস বলতে একটা কান্ট্রি, এখানেও নতুন আলু আসছে যেটা আমি মার্কেট থেকে কালেক্ট করেছি। তো চলুন আসুন আজকে নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মতো কড়াইশুঁটি দিয়ে আলুর দম বানানো যাক। তার জন্য কী করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি কিছু বেশ নতুন আলু কিনে আসছি। তার মধ্যে আমার প্রয়োজন অনুসারে আমি কিছু আলু নিয়েছি, ছ নম্বর আলু, আর কিছু কড়াইশুঁটি আছে, যেটা এখানে ফ্রেশ পাওয়া যায় না সত্যি বলতে, এটা আমি ফ্রোজেন কালেক্ট করেছিলাম। তো চলুন আলুগুলো সর্বপ্রথমে বয়েল করে নিই। আলুগুলো বয়েল করার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছেন প্রেশার কুকার ইস্তেমাল করব। যথারীতি আলুগুলো আমি কুকারে ঢেলে নিয়েছি এবং সামান্য অনুসারে নুন দিয়ে দেবো। একটা সিটি মেরে নিয়ে বের করে নেব। আলু বয়েল হওয়ার জন্য আমি চড়িয়ে দিয়েছি। তো চলুন আগে প্রসেস কী সেগুলো শেয়ার করা যাক আপনাদের সাথে। যতক্ষণে আলুগুলো বয়েল হচ্ছে ততক্ষণে আমি এখানে পেঁয়াজ চপ করে নিয়েছি পরিমাণ অনুসারে। ছ ছয় নম্বর ছোটো আলু আছে তার হিসাব মতন আমি গ্রেভি বানাবো। আর একটা গ্রিন চিলি চপ করে নিয়েছি, আপনারা যতটা স্পাইসি খাবেন তার হিসাবে গ্রিন চিলি নেবেন। আর চলুন এখানে গ্রেভি বানানোর জন্য আগে বাড়া যাক। গ্রেভিটা বানানোর জন্য আমি একটা ছোটো ডিপ প্যান নিয়ে নিয়েছি। এবার আমি এতে কিছু মাস্টার্ড অয়েল ঢালবো। প্যানটা গরম হয়ে আসছে যেহেতু, পরিমাণ অনুসারে মাস্টার্ড অয়েল ঢেলে নিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, কিছু গোটা মশলা ঢেলে নেব উপর থেকে। কিছু কিউমিন সিড, দুটো গ্রিন কার্ডামন, কিছুটা তেজপাতা আর কিছুটা সিনামন স্টিক আমি ঢেলে নিয়েছি এর মধ্যে। এখন উপর থেকে পেঁয়াজ চপটা ঢেলে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি কুক করা হয় তার জন্য আমি কিছু মাত্রায় নুন ঢেলে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আলুগুলো বয়েল হতে আমি প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। এবার এগুলোকে আমি পিল করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা লিটল ব্রাউন হয়ে আসছে, তাই এখানে উপর থেকে আমি এখন এক স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়িয়ে পাকিয়ে নেব। এক মিনিটের মতো নাড়িয়ে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্টটাকে। এবার আমি দুটো টমেটো পিল পেস্ট করে নিয়েছিলাম, দু থেকে তিনটা মিক্সি জারের মাধ্যমে সেটাকে ব্লেন্ড করে নেবো।
সরি ব্লেন্ড করে এর মধ্যে ঢেলে নিয়েছি, বলার ভুল হয়েছে, কিছু মনে করবেন না আপনারা। এবার আমি উপর থেকে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, কিছুটা roasted cumin powder, almost one টিস্পুনের মতন রোস্টেড কিউমিন পাউডার দেবেন আপনারা। এখন আপনারা যতটা গ্রেভি বানাচ্ছেন তার পরিমাণ অনুসারে আপনারা দিয়ে দেবেন। Half teaspoon Kashmiri chilli powder, one teaspoon turmeric powder, half teaspoon dhania powder. এবার এটাকে ভালো করে মিক্স করে তিন থেকে চার মিনিটের মতন পাকিয়ে নেবেন। ততক্ষণে আমি ফিরে আসছি আবার। আমি এখানে ফায়ারটা স্লো করে নিয়েছি। এখানে যতক্ষণ গ্রেভিটা স্লো কুক হোক ততক্ষণ আমি, যেহেতু এখানে আলুর দম হচ্ছে উইথ কড়াইশুটি, তাহলে সাথে লুচি হতেই পারে। তা আমি কিছু আট থেকে দশ নম্বর লুচি বানানোর জন্য প্রিপারেশন করে নিই। চলুন ডোটা লাগিয়ে নিই। আর এখানে আপনি আপনাদের বলছি যে আমার বিল্ডিংয়ে কিছু দিন ধরে মেনটেন্যান্সের কাজ হচ্ছে, তার জন্য মাঝে মাঝে নয়েজ আসে ভিডিওতে, তো কিছু মনে করবেন না, তার জন্য আমি দুঃখিত। তো যথারীতি এখানে কিছু আমি ময়দা নিয়েছি, তার জন্যে পরিমাণ অনুসারে কিছুটা সল্ট, কিছুটা সুগার ঢেলাম। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেবো হাত দিয়ে। উপরতে কিছু সাদা তেল দিলাম কিছুটা মাত্রায়, ওয়ান টিস্পুন মতন আমি সাদা তেল দিয়ে নিলাম। ভালো করে মিক্স করে নিয়ে ফিরে আসছি। ভালো করে মিক্স হয়ে গেলে পরে যখন আপনারা দেখবেন মুঠো করে এভাবে মুঠো বাঁধছে, ময়দার ডালা হয়ে যাচ্ছে, তাহলে ভাববেন ময়ামটা ভালো হয়েছে। তো চলুন এবার উপর থেকে সামান্য গরম জল দিয়ে ডোটা লাগিয়ে নেওয়া যাক। আমি এখানে মাত্রা অনুসারে উষ্ণ গরম জল ঢেলে নিচ্ছি। ডোটা আমার এখানে রেডি হয়ে গেছে। হালকা কিছু সাদা তেল দিয়ে কোট করে নিয়েছি, আর এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্ট দিয়ে দেবো। চলুন ততক্ষণে গ্রেভিটা পুরো প্রিপারেশন করে নিই আমি। উপর থেকে আমি গ্রিন চিলি চপটা ঢেলে নেবো। তো যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভিটা অলমোস্ট রেডি হয়ে আসছে। তাই এখানে আমি উপর থেকে কিছু সামান্য সুগার দিয়ে নিচ্ছি। এটা ডিপেন্ড করে আপনাদের উপর, আপনারা যদি পছন্দ করেন দেবেন, কারণ এখানে আমি টমেটো পিল ইউজ করেছি, can tomato, তো সেগুলো একটু টক হয় বেশ মাত্রায়, তো তার জন্য আমি সুগারটা দিলাম। আর চলুন এর উপর থেকে আমি আলুগুলো ঢেলে নিই। এখানে আলুগুলোকে আমি ওয়ান বাই টু পিস করে নিয়েছি, ছ পিস ছোটো মাত্রায়, একবারে ছোটো নয়, যার জন্য ওয়ান বাই টু কেটেছি। তো চলুন এগুলোকে ঢেলে নেওয়া যাক। এটাকে দু মিনিটের মতন আমি সাতলে নেবো আলুটাকে মশলার সাথে। এখানে এই ডোটাকে আমি লেচি কেটে নেব। লেচি কাটার আগে আমি আলুর মধ্যে গ্রিন পিসগুলোকে ঢেলে নিই।
এবার মিনিট পাঁচের মতন, চার থেকে পাঁচ মিনিটের মতন এই গ্রিন পিসের সাথে আমি এটাকে মিক্স করে কুক করে নেব। তো এখানে আমি লেচিগুলো কেটে হালকা হাতে অয়েল লাগিয়ে রোল করে রেখে দিয়েছি। তো চলুন, এখানে আমার গ্রেভিটা ফাইনালি রেডি হয়ে গেছে। তাই উপর থেকে কিছু করিয়েন্ডার কাটা ঢেলে দিলাম আর হালকা গরম মশলা ঢেলে নেব, খুবই সামান্য মাত্রায়, টি স্পুনের সামান্য মাত্রায় গরম মশলা ঢেলে নেব। যেহেতু এখানে মাত্রাটা আমার কম, গ্রেভির কোয়ান্টিটিটা কম, সেই অনুসারে আপনাকে ইউজ করতে হবে। তো চলুন এভাবে নাড়িয়ে নিয়ে হালকা হাতে গ্রেভিটাকে নামিয়ে নেব আমরা। এর ফায়ারটা অফ করে গ্রেভিটা নামিয়ে নিচ্ছি। এদিকে লেচিগুলোকে বেলে লুচিটা ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। লুচি ফ্রাই করার জন্য আমি একটা ডিপ প্যানে কিছু সাদা তেল চড়িয়ে দিয়েছি, যেটা গরম হচ্ছে, আর ততক্ষণ লুচিগুলো বেলে নেওয়া যাক। সো যেমন কি ফ্রেন্ডস, চলুন লুচি বেলার জন্য আমার একটা দরকার বেলনা, যেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি, আর কিছু সাদা তেল, সাদা তেল। আর এটা আমার যে টেবল, ওয়ার্কিং টেবল, সেটাকে আমি ক্লিন করে নিয়েছি। একটা মার্বেল, ঠিক আছে, খুব সুন্দর হয় মার্বেলের উপরে যে কোনো জিনিস বেলার জন্য, রুটি হোক, লুচি হোক বা পরোটা হোক, খুব পারফেক্ট হয়, ঠিক আছে। যে কোনো বেলনা চাকির চাইতে এই মার্বেল যদি আপনাদের ওয়ার্কিং টেবিল থাকে কিচেনে, সেটা খুব বেস্ট হবে। তো চলুন লুচিগুলো বেলে নেওয়া যাক ওয়ান বাই ওয়ান। লুচি কিছুই না, লেচিটাকে নিয়ে সামান্য রাখবেন, এবার হালকা হাত দিয়ে প্রেস করবেন, যেটা আপনারা ঘরে ভালোভাবে জানেন, সবাই যেটা বানান। তবু যারা নতুন, নিত্য নতুন কাজ করতে শুরু করেছেন তাদের জন্য বলা, কিছু মনে করবেন না আপনারা, ঠিক আছে। তা হালকা হাতে প্রেস করে বেলে নেবেন এভাবে। তো চলুন, সো লুচিগুলো আমার ডান হয়ে গেছে, গোটা আট দশ আমি লেচি করে নিয়েছিলাম, সেটা ডান হয়ে গেছে। তো চলুন এবার তেলটা গরম হয়ে আসছে, ফ্রাই করে নেওয়া যাক। তো তেলটা বেশ ভালো মাত্রায় গরম হয়ে আছে, তো উপর থেকে ঢেলে নিলাম এইভাবে। আর যতক্ষণ না ফুলবে তখন আপনারা এভাবে লুচিটাকে প্রেস প্রেস করবেন, আর উপর থেকে এভাবে, এটা আপনারা সবাই জানেন, সবাই আপনার ঘরে বানান, বাঙালি মাত্রই লুচি ফেভার, আমিও অবশ্য তার সাথে। এভাবে নিয়ে লুচিগুলো ওয়ান বাই ওয়ান আট থেকে দশ নম্বর যেটা আছে আমি সবগুলোকে ফ্রাই করে নেব। তো ততক্ষণে ফিরে আসছে আবার।
তো ফ্রেন্ডস, যথারীতি দেখতে পাচ্ছেন ফুলকো ফুলকো লুচি রেডি আমার, আর এখানে আর এখানে গ্রেভিও রেডি। তো চলুন এগুলোকে প্লেটিং করে ফিরে আসছে আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন কড়াইশুটি দম আলু, কড়াইশুটি উইথ নিউ পটেটো দম আলু রেডি হয়ে গেছে। আমি কিছু গার্নিশ করছি কিছু ফ্রেশ করিয়েন্ডার দিয়ে, আর সাথে আছে লুচি। তো শীতের সকাল মানে যদি এরকম ব্রেকফাস্ট মেলে আপনাদের, আপনারা খুবই মজা আনন্দ উপভোগ করতে পারবেন। তো যদি কিছু ভালো লেগে থাকে এই রেসিপিতে, তবে অবশ্যই আপনারা ঘরে বসে এভাবে বানিয়ে নেবেন। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। এটাই আমার রিকোয়েস্ট আপনার কাছে। যদি আপনারা শেয়ার করেন, একটা লাইক দেন, তবেই আমি মোটিভেট হই কিছু নতুন কিছু বানানোর, নতুন কিছু আপনার সামনে তুলে ধরার জন্যে। তো thank you friends, আজকের মতন এই পর্যন্তই। নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন বাই বাই, টাটা।